সমস্ত কিছুই পরিকল্পনা মাফিক চলছিল। মাবুদ জেরুজালেমের কাছে এলে তিনি দুই সাহাবীকে একটি কাজে পাঠালেন। তিনি তাদের বললেন, তোমরা সামনের ওই গ্রামে যাও, সেখানে ঢুকবার সময় দেখতে পাবে একটা গাধার বাচ্চা বাঁধা আছে, ওর উপরে কেউ কখনো চড়েনি, ওটা খুলে এখানে নিয়ে এসো। যদি কেউ জিজ্ঞেস করে কেন ওটা খুলছ, তবে বলো হুজুরের দরকার আছে। সাহাবীরা গিয়ে ঠিক তেমনই দেখল যা ঈসা তাদের বলেছিলেন। তারা যখন সেই বাচ্চাটা খুলছিলেন, তখন মালিকেরা তাদের জিজ্ঞাসা করল, তোমরা বাচ্চাটা খুলছ কেন? এবং সাহাবীরা উত্তর দিল, হুজুরের দরকার আছে। তারপর সাহাবীরা সেই গাধার বাচ্চাটা ঈসার কাছে আনলেন এবং তার উপর তাদের গায়ের চাদর পেতে দিলেন। তিনি যখন যাচ্ছিলেন তখন লোকেরা তাদের নিজেদের গায়ের চাদর পথে বিছিয়ে দিতে লাগল। জৈতুন পাহাড় থেকে যে রাস্তাটা নেমে গেছে, ঈসা যখন সেই রাস্তায় আসলেন, তার সাহাবীরা ঈসার যে অলৌকিক কাজ দেখেছিল সেগুলোর জন্য আনন্দে চিৎকার করে আল্লাহর প্রশংসা করতে লাগলেন। মাবুদের নামে যে বাদশা আসছেন তার প্রশংসা হোক, বেহেশতেই শান্তি, আর সেখানে আল্লাহর মহিমা প্রকাশিত। কিন্তু ভিড়ের মধ্য থেকে কয়েকজন ফরিসি ঈসাকে বলল, হুজুর, আপনার সাহাবীদের চুপ করতে বলুন। ঈসা তাদের বললেন, আমি আপনাদের বলছি, এরা যদি চুপ করে থাকে তবে পাথরগুলো চেঁচিয়ে উঠবে। কি ভিন্ন ধরনের রাজা! মসীহ বাদশাহ তুরিধ্বনি ও একটি শক্তিশালী সেনাবাহিনী নিয়ে ঝড় তোলেননি। তিনি কোনো বীরত্বপূর্ণ যুদ্ধ ঘোড়াতেও প্রবেশ করেননি। তিনি একটি সাধারণ গাধাতে চড়েছিলেন, একটি শাবক, একটি অব্যবহৃত গাধা, এমন একটি পশু যার পিছনে এবং কাঁধে ক্রুশের মতো একটি স্বতন্ত্র চিহ্ন আছে, আর বিশেষভাবে একমাত্র পশুর বিষয়ে ভবিষ্যৎবাণীর পূর্ণতা, যার বিষয়ে সখরীয় ভাববাদী ৫০০ বছর আগে লিখেছিলেন। হে সিয়োন কন্যা, খুব আনন্দ করো, দেখো তোমার বাদশা তোমার কাছে আসছেন। তিনি ন্যায়বান ও তার কাছে উদ্ধার আছে। তিনি নম্র, তিনি গাধার উপরে, গাধীর বাচ্চার উপরে চড়ে আসছেন। মসীহ বাদশা কেন জেরুজালেমের একটি শক্তিশালী ঘোড়ার উপর যাত্রা করলেন না? কারণ তিনি রোম সাম্রাজ্য থেকে লোকদের রক্ষা করার জন্য আসেননি। তিনি তার লোকদের পাপ থেকে উদ্ধার করতে এসেছিলেন।